সবাইকে স্বাগতম। বসন্তের অর্থাৎ শেষ বসন্তে ঝড়ের তাণ্ডব দেখল রাজধানীবাসী সহ সারা দেশের মানুষ। ঝড়ের তাণ্ডবে সন্ধ্যায় রাজধানীর বিভিন্ন সড়কে গাড়ির উপর গাছ পড়ে বন্ধ হয়ে গিয়েছিল শহরের প্রধান প্রধান সড়ক। শেরাটন হোটেলের পেছনে অর্থাৎ ইন্টারকন্টিনেন্টাল হোটেলের পেছনের সড়কটিতে, রমনার পাশের যে সড়কটি, কয়েকটি গাড়ির উপর গাছ পড়ে বন্ধ হয়ে যায় সেই সড়কটি। কয়েকটি গাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে গাড়ির ঝড়ের তাণ্ডবে। আশপাশের সড়কগুলো বন্ধ হয়ে গিয়েছিল এবং এই ঘটনায় মিরপুরে এবং শেরেবাংলা নগরে দুইজনের মৃত্যুও ঘটেছে। হঠাৎ করে এমন ঝড়ের তাণ্ডব প্রাণ কেড়ে নিল রাজধানীর দুই বাসিন্দাকে। একই সাথে সারা দেশে ঝড়ের তাণ্ডবে আরও মৃত্যুর খবর আসছে। একই সাথে মুন্সিগঞ্জে ট্রলারডুবি ট্রলারডুবির ঘটনাও ঘটেছে। সেখানে ছিল নির্বাচনী কর্মকর্তারা, তারা নির্বাচন শেষ করে, উপজেলা নির্বাচন শেষ করে ফিরছিল এবং তখন ঝড়ের তাণ্ডবে পড়ে নৌকাডুবির ঘটনাও ঘটেছিল। প্রচণ্ড গরমে এক পশরা স্বস্তি দিতে বৃষ্টি নেমেছিল। বৃষ্টির সাথে যে ঝড়ের তাণ্ডব দেখেছে নগরবাসী, আবারও ভয়ের কারণ হয়ে দাঁড়িয়েছে। রাজধানীতে একের পর এক অগ্নিকাণ্ডের পর মানুষের মনে যে পরিমাণ ভয়ের সৃষ্টি হয়েছে, সে ভয় কাটতে না কাটতে আবারও ভীতিকর পরিস্থিতি সৃষ্টি হলো ঝড়ের তাণ্ডবে। এবং এই ঝড়ের তাণ্ডবের কারণে শহরের প্রধান প্রধান সড়ক বন্ধ হয়ে যাওয়ার কারণে যানজটের সৃষ্টি হয়েছিল। উল্টো পথে চলাচল করতে দেখা গিয়েছিল গাড়িগুলোকে। হাতির ঝিলে একটি নৌ ইঞ্জিনবাহী বোটও ঝড়ের কবলে পড়েছিল, কোনো মতে শেষ রক্ষা হয়েছিল সেটির। হঠাৎ বৃষ্টি এবং হঠাৎ ঝড়ের তাণ্ডবে প্রাণ গেল রাজধানীর দুই বাসিন্দার। প্রধান সড়কগুলোতে গাছ পড়ে যাওয়াতে বন্ধ হয়ে গেছে শহরের প্রধান প্রধান সড়ক এবং সেগুলো উদ্ধারে অর্থাৎ গাছ সরানোর কাজ করতে সিটি কর্পোরেশনের কর্মীরা ইতিমধ্যে বিকালে ছুটি হয়ে তারা বাড়ি চলে গিয়েছিল, তাদের ডেকে আনা হচ্ছে এবং রাতের মধ্যেই সড়কের গাছগুলোকে সরানোর কথা রয়েছে সিটি কর্পোরেশনের। হঠাৎ আচমকা এমন ঝড়ের জন্য প্রস্তুত ছিল না নগরবাসী। সামনে বৈশাখ, সে বৈশাখের কালবৈশাখী অর্থাৎ কালবৈশাখীর শুরুটা দেখিয়ে দিল এই তাণ্ডব। আমাদের ভিডিও ভালো লাগলে শেয়ার করবেন বন্ধুদের সাথে। নতুন ভিডিও পেতে চাইলে শেয়ার করে পাশে থাকবেন।